হবে পবিত্রা পবিত্রা নারী এদের কোন মাসিক নাই মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড নাই কোন ঋতু নাই নাই হুরের কোনো দিন হয় না এরা হচ্ছে কোনোদিন ডাগর ডাগর চোখ আইন ডাগর ডাগর থাকবে এদের চোখ হরিণের মতো ডাগর ডাগর চোখ মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর তার চোখ সুন্দরী রূপবতী গুণবতী সুস্নিগ্ধা অপসরী সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্য একবার দেখলে আর চোখ ফেরাতে মনে চাইবে না সুবান পড়ে আল্লাহ বলেন আংসা আনা হুন্না ইংসা আমি স্পেশাল ভাবে তাদেরকে তোমাদের জন্য বানিয়েছি বছরের পর বছর লক্ষ কোটি বছর তারা জান্নাতে তোমাদের জন্য অপেক্ষায় আছে লাম ইয়াতমিস সুন্না ইংসুং কবেলা হুমওয়ালা জান কোনো মানুষ কোন জিন ওই হুডদের গায়ে কোনো দিন টাচ করে নাই সুভান ইনট্যাক্ট হুর কেউ তাদের গায়ে টাচ করে নাই এত সৌন্দর্য তাদের দেহ বেয়ে পড়বে তাদের দেহের দিকে চাকালে মাসেলের ভেতরে মাংসপেশির ভিতরে যে রগ আছে রগের ভেতরে যে রক্ত চলাচল করে এটাও বাইরে থেকে দেখা যাবে হাড্ডির ভেতরে যে মগজ আছে অস্থি আছে এগুলো যে নাড়াচাড়া করে দূর থেকে নজর করলে সেটাও টের পাওয়া যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার ওই হুর পেয়ে আমরা খুশি না বেজা পোলাপান সবকে আমাদের অনেক খুশি লাগতেছে এখন আছে না নাই ওই হুর আমাদের দরকার আছে না নাই আমাদের জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ একের পর এক একটার পর একটা নাজ নেয় মতাল্লাহ দিতেই থাকবে আল্লাহ বললেন ওয়ালাইকুম ফিহা মা تَشْتَهِي أَنفُسُكُمْ وَلَكُمْ فِيها مَا تَذَعُونَ نُزُلًا তোমাদের মনে যেটা চাইবে সবটাই জান্নাতে রেখে দিয়েছে কে দুনিয়ার বুকে আমাদের আনন্দ উল্লাস আমাদের সুখ স্বাচ্ছন্দ্য নষ্ট করে দেয় তিনটা জিনিস একটা আওয়াজ করে উত্তর দিতে হবে কয়টা জিনিস এক হচ্ছে অসুস্থতা আমরা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে দুনিয়ার স্বাদ আল্লাহ তারা আমাদের গ্রহণ করতে মনে চায় না ঠিক না সুস্থ থাকলে সবকিছু খুব ভাল লাগে নাম্বার নাম্বার হচ্ছে বার্ধক্য যারা যুবক তারাই আসলে পৃথিবীর সব নাজ বেশি ভোগ করতে পারে বার্ধক্যের করাল গ্রাসে যখন কেউ আক্রান্ত হয়ে যায় বয়সের ভারে যখন নজ্জ হয়ে যায় সে কি যুবকদের মতো পৃথিবীকে ভোগ করতে পারে কথা বলেন তিন নাম্বার হচ্ছে মৃত্যু দ্য the most certain thing in our life is death but the most uncertain thing in our life is the time of death আমাদের জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ আর সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মরণের সময় আমরা সবাই জানি কবে মরব আমরা সবাই জানি যে আমরা এই দুনিয়া থেকে বিদায় নিব আমরা মরবো ঠিক কি না এটা আমরা জানি না জানি কিন্তু আমরা কবে মরবো এটা কি কেউ জানি চিল্লায় বলেন তাহলে এই তিনটা জিনিস দুনিয়াতে আমাদের সুখ স্বাচ্ছন্দ্য স্বাদ আল্লাহ নষ্ট করে দেয় আল্লাহ বলবেন এই তিনটা জিনিস যেহেতু তোমাদের সুখকে নষ্ট করে জান্নাত থেকে তিনটা জিনিসকে আমি আল্লাহ আউট করে দিলাম এক ফেরেস্তা এসে ঘোষণা দিবে ইউনাদি মুনাদিন ইয়া হালাল জান্ন জান্নাতীরা শোনো শোনো ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকুমু আবাদা জান্নাতের ভেতর রাজীব অন্তমরা সুস্থ থাকবা জান্নাতের ভেতর কেউ তোমরা অসুস্থ হবে না ও ইন্নালা কুম আন্তঃসুভ ফালা তাহারামু আবাদা জান্নাতের ভেতরে সবাই যুবক থাকবা কেউ আর বৃদ্ধ হব না ও ইন্নালা কুম আন্তঃ হেয়াং ফালা তামু তুমু আবাদা জান্নাতের ভেতর আজীবন তোমরা বেঁচে থাকবে আর তোমাদের মরণ হবে না অসুস্থতা নাই বার্ধক্য নাই মরণ নাই খালি আছে আরাম খালি কি আর সুখ স্বাচ্ছন্দ্য ঠিক কি না আবার বিশ্বনী বললেন আহালুল জান্নাতি জুরদা ও মুরদা ও আবনাউ সালাসিন ওয়া জান্নাতে যারা ঢুকবে সবাই হবে জুরদা মুরদা মানে দাড়ি থাকবে না মোছ থাকবে না গায়ে কোনো পশম থাকবে না সব জান্নাতি পুরুষগুলো হবে 33 বছরের তাগড়া যুবক আরেক বর্ণনা এসেছে 30 বছরের যুবক আবার বিশ্বনবী বললেন যারা জান্নাতে ঢুকবে সব জান্নাতীরা ষাঁট হাত লম্বা হয়ে জান্নাতের ভেতরে ঢুকবে গণ সুবহান আল্লাহ এভাবে জান্নাতীরা জান্নাতে ঢুকে মজ মস্তি আনন্দ উল্লাস ফুর্তি সব করতে শুরু করে দিবে আল্লাহ তারা তখন ডাক দিয়ে বলবেন ও জান্নাতীরা এই কোরআনের ভেতরে জান্নাতের কথা যা যা ওয়াদা করেছিলাম বিশ্বনবী তোমাদেরকে যা যা শুনিয়েছে কলাম আয়ে জান্নাতের যে নাজ নেয়ামতের বর্ণনা যা দিয়েছে সব পাইছো তো সব জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ সব পেয়েছি এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা পাই নাই একটা পাই নাই আল্লাহ বলবেন সেটা কি ওই জান্নাতে বলবে আল্লাহ সব পাইছি কিন্তু তোমারে পাই নাই তোমারে দেখি নাই তোমার সুন্দর যে কত বেশি আমরা জানি না দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ না কত সুন্দর তুমি আল্লাহ ঠিক না আল্লাহ সব পেয়েছি একটা জিনিস পাই নাই কি পাও নাই তোমারই তো পাই নাই যে আল্লাহ সব দিল তারা তো পাই নাই আল্লাহ বলেন ঠিক আছে আমি আমার সৌন্দর্য এখন তোমাদের সামনে প্রকাশ করব। আমার গোপন রহস্যের ভেদ আজকে আমি জান্নাতীদের সামনে প্রকাশ করে দেব কোন সুবহানাল্লাহ উজুহিউম ইয়াওমইযিন নাযেরা ইলা রাব্বিহা সেদিন জান্নাতীদের চেহারাগুলো পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল থাকবে জান্নাতীরা প্রভুর দিকে তাকিয়ে থাকবে বিশ্বনবী বললেন ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনা নিশ্চয়ই তোমরা জান্নাতের ভেতরে তোমাদের রবকে সচক্ষে চাক্ষুষ তোমাদের দুটি চোখ দিয়ে দেখবে যেমনি আজকের পূর্ণিমার রাতে চাঁদটাকে তোমরা দেখতে পাও এই চাঁদের চাঁদের দিকে তাকালে সৌন্দর্য যেমনি দেখো সেদিন চাক্ষুষ দুটি চোখ দিয়ে তোমরা আল্লাহ তালার সৌন্দর্য দেখবে কোন সুবাহ আল্লাহ রব বলে বিশাল জান্নাতের ভেতরে এক কনফারেন্সের আয়োজন করবে বিশাল কনফারেন্স হলের ভেতরে আল্লাহ তালা ওনার গোপন রহস্যের প্রকাশ করে দেবেন নিজের সৌন্দর্য জান্নাতিদের কাছে প্রকাশ করবে লক্ষ লক্ষ নবীরা বসবে ওই কনফারেন্স রুমে সবার সামনে থাকবে বিশ্ব নবীর সিংহাসন পড়েন সুবাহ বিশ্ব নবীর পরে বসবে অন্যান্য নবীরা তারপরে সালিহিনরা সিদ্দিকিনরা সোহাদারা তারপরে সব মমিন বান্দারা আপনারাও সেদিন থাকবেন ইনশাল্লাহ পড়েন আমরা সেই কনফারেন্স রুমে না থাকলে কনফারেন্স জমবে কথা কোন আমাদের ঠাকাই লাগবে যে কোনো মূললয়ে কনফারেন্স রুমে আমরা ঢুকব চিল্লায়ে বলেন ঠিক কি না আল্লাহ তাআলা 70 হাজার নুরের পর্দার কথা আমরা বলি এই বর্ণনাটা সহীনা حجাব মে ওয়ারা আল حجাব পর্দার অন্তরাল থেকে আসলে পর্দা যে কয়টা আল্লাহই জানে ওই পর্দার অন্তরাল থেকে এবারে আল্লাহ তাআলা কনফারেন্স রুমের সামনে এসে নিজের সৌন্দর্যের প্রকাশ ঘটাবেন তিনি যে কেমন আমরা জানি না লাইসা কামিসলিহি শাই কোন কিছু তার মতো নয় তিনি তার মতো পড়েন আল্লাহ পর্দার অন্তরাল থেকে এবার পর্দা প্রকাশ করে দিয়ে নূরের নূরের সৌন্দর্যের আলোক ছটা ফোকাস করবেন জান্নাতিদের সামনে এক সেকেন্ড কে এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড কে এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ তাআলা নুরের তাজাল্লির ঝলকানি দিয়ে ঝলকানি দিয়েই শেষ আর সামনে নাই কিন্তু ওই এক ঝলকানিতে আমরা পাগলের মতো ওই ঝলকানির দিকে তাকিয়ে থাকব এই ভাবে তাকিয়েই থাকব কিন্তু সামনে কিন্তু আর নাই ওই একবারের জন্য একটু দেখাইছিলেন ওটার দিকে তাকিয়ে থাকব এই তাকিয়ে থাকতে থাকতে লক্ষ লক্ষ কোটি বছর কেটে যাবে নবীরা তাকিয়ে থাকবে ওলিরা তাকিয়ে থাকবে সালেহেনরা তাকিয়ে থাকবে সোহাদারা তাকিয়ে থাকবে আমরা তাকিয়ে থাকব বছরের পর বছর কোটি কোটি বছর পাগলের মতো এভাবে থাকব পাগল হয়ে যাবে সব পাগল হয়ে যাবে সৌন্দর্য দেখে পাগল পাড়া হয়ে যাবে কিন্তু সামনে কিন্তু নাই এরপরে হুর গেলমান এরা এসে নবীদেরকে বলবে ও নবীরা ও অলিরা আল্লাহর সৌন্দর্য দেখলেই চলবে আমাদের কিছু হক আছে না সুমান আল্লাহ পড়েন আমাদেরকেও কিছু সময় দেন জান্নাতের অন্যান্য নাজ নেয়া মতো ভোগ করতে হবে আসেন আসেন হুরার গেলমান রে সে যখন জান্নাতদেরকে ডাকা শুরু করবে তখন জান্নাতিদের টনক নড়বে সুবাহ তখন জান্নাতিরা হুশ ফিরে ফিরে পাবে তাই তো কুটি কুটি বছর কইছিলাম আমরা কি দেখলাম কি আজিব তামাশা সুবানলা পড়ে এই জান্নাতে একবার যে ঢুকবে তার আর বেরোয়া লাগবে না সুবাহ পড়ে আমরা একবার যদি ঢুকার চান্স পাই আর আমাদেরকে পায় কে চিল্লা এখন ঠিক কিনা ওই জান্নাতে যেতে রাজি আছেন তো রাজি আছে মুসলমান জান্নাত হচ্ছে আরামের জায়গা আর তার বিপরীত নাম হচ্ছে ব্যারামের জায়গা কথা কম আমরা কি জাহান নামে যেতে যাই সবাই বলেন জাহান নামেরও কিন্তু ক্লাস আছে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস সবচেয়ে ভয়ঙ্কর ক্লাসের নাম জাহান্নাম আর অনেকগুলো আছে সিজিন আল্লাহ এগুলো থেকে তুমি আমাদেরকে বাঁচাও আমরা আলটিমেট সাকসেস চাই দ্য ম্যান অফ প্যারাডাইস অ্যান্ড দ্য ম্যান অফ দ্য হেল ফায়ার নেভার বি ইকুয়াল দ্য ম্যান অফ প্যারাডাইস গেইন দ্য আলটিমেট সাকসেস ইন লাইফ ঠিক কিনা আল্লাহ বললেন যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা কবু সমান হবে না জান্নাতের সার্টিফিকেট হাতে নিয়ে যারা জান্নাতে ঢুকবে তারাই জীবনে সফল এজন্য আমরা সফল হতে চাই আমরা জাহান্নামে যেতে চাই না বিশ্বনী বললেন নারুকুম হাজিহিল্লাতি তুকিদুন জুজুন ওয়াহিদ মিন সাবে আইনা মিন নারী জাহান্নাম ও উম্মতেরা শুনো রান্নাঘরে যে গ্যাসের আগুন দিয়ে গ্যাসের চুলার আগুন দিয়ে তোমরা যে রান্না করো জাহান্নামের আগুন কিন্তু এই আগুন নয় দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সুবহানাল্লাহ পড়েন কয় গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ আচ্ছা মোমবাতির আগুনের উপরে কেউ কখনো আঙ্গুল রেখে দেখেছিলেন কথা বলেন কোনোদিন রাখেন নাই আজকে যে মোমবাতি জ্বালিয়ে এক সেকেন্ড বা দুই সেকেন্ড একটু রেখে দেখেন কেমন লাগে অথবা হসপিটালের বার্ন ইউনিটগুলাতে যাবে আগুনে ঝোল গিয়ে যে রোগীরা হসপিটালে ভর্তি হয় তাদেরকে বার্ন ইউনিটে রাখে তাদের যে কি জ্বালা অথবা অ্যাসিড মারা হয়েছে কারো গায়ে তার যে কি জ্বালা এটা বোঝার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যেতে হবে রক্তের অনেকগুলো কণিকা থাকে শ্বেতো কণিকা লোহিত কণিকা হিমোগ্লোবিন প্লেটলেস প্লাজমা আগুনে পোড়া রুগীদেরকে বাঁচাতে হলে প্লাজমার প্রয়োজন হয় কিভাবে প্লাজমাকে ঠান্ডা করে একজন আগুনে পোড়া রুগীকে বাঁচাতে হয় আর তার যে কি কষ্ট তার যে কি জ্বালা এটা বার্ন ভেতরে না ঢুকলে কবু বোঝা যাবে না চিৎকার করে বলেন ঠিক এই জন্য বিশ্ব নেই বললেন জাহান নামের আগুন বড় ভয়ঙ্কর আগুন রাব্বুল আমিন করানের কারিমের মধ্যে জাহান্নামের আগুনকে নিজের আগুন বলে ঘোষণা দিয়েছেন নারুল্লা হিল ম কদা আল্লাতি তপ্ত আল আফিদা এটা আল্লাহর আগুন দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুল চলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম আপনার কলিজাটা জলে সারখার হয়ে যাবে নাওয়াজবিল্লাহ পড়ে দুনিয়ার আঙ্গুর আঙ্গুলে লাগলে শুধু আঙ্গুল জলে পায়ে লাগলে পা জলে জাহান্নামের নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজা জ্বলবে কি জ্বলবে কথা বলেন মনোযোগ আছে না গেছে শুনতেছেন শুনতেছেন কষ্ট হচ্ছে না তো তাকবীর পড়েন লিল্লা হে তাকবীর আল্লাহু আকবার লিল্লা হে তাকবীর আল্লাহু হে তাকবীর شادي الله <سؤال> কবুল করো ইন দ্য ডে অফ জাজমেন্ট ক্যামতের দিন মিজানের পাল্লায় এই স্লোগান গুলোরে তুমি উহুদ পাহাড়ের সমান ভারী করে দাও জাহান নামীদেরকে আল্লাহ আলাদা হতে বলবে আলাদা হ দুনিয়াতে যারা অন্যের টাকা মেরে খেয়েছিস দেশের সম্পদ যারা লুণ্ঠন করেছিস একটা সিগনেচার দিয়ে দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছিস এরকম ডাকাত আসে নাই ইসলামের বিরোধিতা করেছে ইসলামে ভালো লাগে নাই কোরআনকে ভালো লাগে নাই আলে মোলামাকে ভালো লাগে নাই সুযোগ পেলে ইসলামকে বাস দেওয়ার চেষ্টা করে চিল্লায় বলো ঠিক কি আলাদা লাইন হয়ে যাবে রব্বুল আলামিন বলবেন ওয়ামতা যুল ইয়াউমা আইয়ুহাল আজকে সব পাপীরা আলাদা লাইন ধর আজকে আলাদা লাইন ধর দুইটা লাইন হবে একটা জান্নাতীদের লাইন আর আরেকটা জাহান্নামীদের লাইন ওমি আমরা এখানে আসি পাঁচজন হঠাৎ র্যাবের প্রধান এসে বলল দুইজন আলাদা হন দুইটারে ক্রস ফায়ার দিব এই ক্রস ফায়ার বাংলাদেশে আসে না নাই গোম আছে না নাই ধর্ষণ আছে না নাই যারা এগুলোর ইন্ধন দাতা দিন তাদের আলাদা লাইন হবে চিল্লায় বলো ঠিক কিনা ওই দিন তারা পার পাবে না ওই দিন বিশাল লাইনে তারা দাঁড়াবে আল্লাহ যখন বলবে আলাদা লাইন ধর এরা পাগলের মতো হয়ে যাবে ডানে ছুটতে থাকবে ডানে ছুটে ছুটে জান্নাতিদের লাইনের মধ্যে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা কেমতের দিন চাঁদের চেয়েও সুন্দর বানিয়ে দিবে কে আর জাহান চেহারা সেই দিন কালো বানিয়ে দিবে কে জান্নাতিদের লাইনে ঢুকেও এদের কোনো লাভ হবে না এদের আখের গোছানো যাবে না এরা শেষ রক্ষাটা পাবে না এর কারণ ফেরেস্তরা তাকালেই বুঝবে এইটা জান্নাতি আর ওইটা জাহান নামে চিল্লায় বলেন ঠিক

ইসলামের পক্ষে যদি থাকতাম কোরনের পক্ষে যদি থাকতাম ইসলামী আন্দোলনের সৈনিক যদি হতে আজকের এই কঠিন দিনে আমাদের পড়া লাগতো না ঠিক কিনা কিন্তু কোনো লাভ হবে না সেদিন তাদেরকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে সোবাহ আলহামদুলিল্লাহ

বিশ্ব নবীর চাচা আবু তালাবের হবে সবচেয়ে তে আরামদায়ক শাস্তি ইউদাউ ফি আখমাসি কদমাইহি জমরতা আবু তালাবের পায়ের নিচে দুইটা জাহান্নামের আগুনের জুতা পরিয়ে দেয়া হবে ফায়গলি বিহি দিবাগু ওই জুতার তাপে আর উত্তাপে আবু তালাবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে সবচেয়ে সহজ শাস্তি জাহান্নামের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে পিটিয়ে পিটিয়ে দেহটারে থেতলে ফেলা হবে ভয়ঙ্কর ধরনের শাস্তি দেয়া হবে যারা পর্নোগ্রাফি দেখে নিজের চোখটারে শেষ করেছে জাহান নামে আগুনের খুন্তি দিয়ে চোখ গুলারে ছিদ্র করা হবে পর্নোগ্রাফির সমস্যা আমাদের আসে না নাই কথা বলেন যারা সুইসাইড করেছে আত্মহত্যা করেছে বিশ্ব নেই বললেন মান কতলা নফসাহু বিষয় ইন আজিবা বিহি ইয়াউমাল কিয়ামা যে ব্যক্তি কোনো জিনিস দিয়ে নিজেকে শেষ করেছে কেমতের দিন ওইটাই হবে তার শাস্তি অনেক মেয়েরা পরীক্ষায় ফেল করার কারণে গলার মধ্যে ওরোনা পেয়েছি আত্মহত্যা করে আছে না নাই বয়ফ্রেন্ড গালি দিছে রাগের সোডে আত্মহত্যা আছে না নাই এই সুজানগরে অবশ্য বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঢোকে নাই আছে আছে তোমাদেরও কি গার্লফ্রেন্ড আছে গার্লফ্রেন্ড নাই কার কার হাত তোল সব মিশা কথা কইতেছে কিন্তু সবগুলোর একটা করে আছে মার্শাল আল্লাহ এগুলো থেকে তুমি আমাদেরকে বাঁচাও অনেকে বিষ খেয়ে মারা যায় কেমতের দিন নামে যখন ওরা ঢুকবে বিষ খেতে খেতে ওদের জীবন শেষ একের পর এক বিষ খাবে মৃত্যু হবে না কিন্তু মৃত্যুর স্বাদ শুধু ভোগ করতেই থাকবে করতেই থাকবে ঠিক ব্যাকবাইটিং যারা করেছে গিবত চগল ঘুরি একের বিরুদ্ধে অন্যের কান ভারী করা আমাদের চায়ের দোকানগুলোতে এগুলো আছে না নাই তাদের আঙ্গুলগুলোকে জাহান নামের আগুন দিয়ে তামা দিয়ে বিশাল নখ বানিয়ে দেয়া হবে গালের গোস্ত গুলো গালের চোখ নিজের চোখগুলো কানগুলো টেনে টেনে হিচড়ে হিচড়ে তারা নিজেরাই খাবে ওদের চিৎকারে পুরো জাহান নামটা থার থার করে কাঁপবে চিল্লায় পড়েন না আউদুবিল্লা চিৎকার দিয়ে বলবে আমাদেরকে খাবার দাও জান্নাতিদের জন্য যেমনি খাবার ছিল জাহান্নামীদের জন্য আছে না নাই আল্লাহ বললেন জাহান্নামীদের জন্য দুইটা খাবার থাকবে একটার নাম হলো জাকুম আর একটার নাম হলো দরি লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি দরি ছাড়া কোনো খাবার নাই জাক্কুম ছাড়া কোনো খাবার নাই এই জাক্কুম ফলটা জাহান্নামের একেবারে অতল তলদেশে একটা গাছ আছে ওই গাছ থেকে একটা কাঁটাযুক্ত ফল হয় ওটার নাম হচ্ছে জাক্কুম তিরমিজির বর্ণনায় বিশ্বনবী বললেন লাউ আন্না কাতরাতাম মিন জাক্কুম কচিরা ফিদ জুনিয়া দুনিয়া লাফসাদত মা আয়েশা الناس জাকুমের একটা টুকরা যদি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে পৃথিবীতে পাঠায় পৃথিবীর সবগুলো গাছপালা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে জাকুমের দুর্গন্ধে পৃথিবীর সবগুলো মানুষ দম বন্ধ হয়ে জায়গার মধ্যে মরে যাবে ওই জাকুম জাহান্নামেরা খেতে শুরু করবে কাটাযুক্ত হওয়ার কারণে জাকুমের ফল গিলতেও পারে না ফেলতেও পারে না গলার মধ্যে আটকে যাবে গলার মধ্যে যখন জাহান নামীদের জাকুমের ফল আটকে যাবে জাহান বলবে আমাদেরকে পানি দাও আমাদেরকে কি দাও পানি দাও তাদেরকে দেয়া হবে বমি রক্ত মিশ্রিত পুজ তাদেরকে দেয়া হবে গরম পানি এগুলো খেয়ে তাদের তৃষ্ণা আরো বেড়ে যাবে আমরা ওই জাহান নামে যেতে চাই না চিল্লায় বলেন ঠিক কিনা এরপর জান্নাতি আর জাহান নামীদের সামনে মৃত্যুকে আনা হবে একটা ছাগলের আকৃতিতে ওই ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়া তা মানে মাউথ মৃত্যুকে তখন বাহুল মাউত মৃত্যুকে জবাই করে দিয়ে বলা হবে ইয়া আহালাল জান্নাতি খুলুদ লা মাউত ও জান্নাতীরা জান্নাতে থাকো তোমাদের মরণ নাই ইয়া আহলান নার খুলুদুন ফালা মাউত ও জাহান্নামের অধিবাসী তোমরা আজীবনের জন্য জাহান্নামে থাকো তোমাদেরও মৃত্যু নাই কয় বছর আপনি জাহান্নামে জ্বলতে পারবেন আজীবনের জন্য জাহান্নামে থাকা লাগবে তাই তার ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্ত হচ্ছে আমার আর আপনার যে আমরা জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব চিল্লায় এখন ঠিক কিনা আমরা কি ডানপন্থী হব না বামপন্থী হবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি কোরআনের পক্ষে থাকবো না কোরআনের বিপক্ষে যাব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি ইসলামের পক্ষে থাকবো না বিপক্ষে থাকব আমাদেরকে সিদ্ধান্তে যেতে হবে এদেশে এই কোরআন দিয়ে বিচার চালু হোক আমরা চাই কি চাই না আল্লাহর কোরআনের রাজ বাংলাদেশে চালু হোক চাই কি চাই না আমার সংসদ ভবনে কোরআন দিয়ে বিচার হোক আমরা চাই কি চাই না আমাদের প্রতিটি ক্যান্টেনমেন্টে আল্লাহর কিতাব দিয়ে ক্যান্টেনমেন্টের বিধানগুলো চলুক আমরা চাই কি চাই না আমাদের বিচারালয়গুলো আল্লাহর কোরআন দিয়ে চলবে আমরা চাই কি চাই না এই কোরআনকে বাস্তবায়নের জন্য আমরা আমাদের জীবনের সব কিছু বিলিয়ে দিতে রাজি চিল্লায় বলেন ঠিকা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতেও মুসলমানরা ভয় পায় না চিল্লায় বলেন ঠিকা রাজি আসো মুসলমান কারা কারা রাজি দোহা তুচু করে আল্লাহর দেখা আল্লাহ আমাদের স্লোগানগুলোকে তুমি কবুল করো আমাদের একটাই অপরাধ যে আমরা ইসলামকে বাংলার জামিনে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই আমরা চাই যে কালিমার পতাকা পথপথ করে সংসদ ভবনের উপরে উঠবে চিল্লায় বলেন ঠিক আমরা চাই কোরান দিয়ে বাংলার জামিনের সবগুলো বিচার বাস্তবায়ন হবে জোরে কোন ঠিক না আল্লাহ বললেন আসারি কুয়া সারি কতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিন আল্লাহ হাকিম ইফ স্টিল সামথিং ভেরি সোসাইটি দ্য গভর্নমেন্ট শুড রাট কাট ডাউন হিজ রাইট হ্যান্ড কেউ যদি চুরিতে ধরা পড়ে দামি কোনো জিনিস যদি চুরি করে চুরিতে ধরা পড়ে গভর্নমেন্টের উচিত ওই চোরের ডান হাতটা কেটে দেওয়া উচিত ঠিক না এরকম শুধুমাত্র একটা চুরির বিচার যদি জুমার সালাতের পরে বাইতুল মুখারমে বিশাল স্কয়ারের মধ্যে লক্ষ্য মুসল্লির চোখের সামনে টেলিভিশনের পর্দায় আমাদের গভর্নমেন্ট গোটা বাঙালি জাতিকে দেখিয়ে দেয় তারপর দিন থেকে একটা চোরো বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে একটা জিনাকারীর মানুষ যদি এটা প্রত্যক্ষ করে একটা জিনাকর খুঁজে পাওয়া যাবে আমরা সেরকম বাংলাদেশ দেখতে চাই আমরা ওই বাংলাদেশের প্রত্যাশায় চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য প্রশাসনের ভাই যারা আছেন আপনাদের অনেক দায়িত্ব মেম্বার অব দ্য পার্লামেন্ট যারা আপনাদের অনেক দায়িত্ব সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর কাঁধে অনেক দায়িত্ব চিল্লায় বলেন ঠিক চেয়ারম্যানের কাছে এই পুরো এলাকাটা আমানত এমপি ভাইয়ের কাছে যিনি মেম্বার অফ দ্য পার্লামেন্ট ওনার কাছে ওনার নির্বাচনী এলাকাটা আমানত এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাঁধে আমানত জন্য আমানতের দায়িত্ব তাদেরকে পালন করতে হবে